সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে এবং ঘোড়ার শক্তির মাধ্যমেই ঘোড়ার দাম নির্ধারণ করা হয়। বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির চাকা গর্তে ফেলে সেই গর্ত থেকে গাড়িকে তোলার যে চেষ্টা করে যাচ্ছে ঘোড়া, যে ঘোড়া যত শক্তি সে ঘোড়ার দামও তত বেড়ে যায়। সুপ্রিয় দর্শক মন্ডলী,
দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। এই মাত্র উঠে পড়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ার শক্তি পরীক্ষা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আরো একটি ঘোড়ার গাড়ি গর্তে ফেলে সেটিকে তোলার যে চেষ্টা সেটি করে যাচ্ছে। আর একটি ঘোড়ার গাড়িকে গর্তে ফেলে সেটি উপরে উঠাবে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি চাকা বেঁধে গাড়িটিকে।